প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। 2.5 কাঠা সুন্দর বাউন্ডারি টু বাউন্ডারি জমি আমরা দেখতে পাচ্ছি। এটা মাস্টারপাড়া, উত্তরখান, উত্তর সিটি, 46 নম্বর ওয়ার্ড, উত্তরা। Abdullahpur থেকে মাস্টারপাড়া মাত্র 3 কিলো। অটো ভাড়া 20 টাকা, যাওয়ার সময় 15 টাকা, এরকমই। তো একেবারে সুন্দর জমি, স্কয়ার শেপে, বাউন্ডারি টু বাউন্ডারি। যদি উঁচু জমি যদি নিতে চান কম দামে, রিজনেবল প্রাইস, দাম মাত্র 35 লাখ টাকা প্যাকেজ মূল্য। 35, 2.5 কাঠা 35 লাখ, 35 লাখ, 35 লাখ টাকা প্যাকেজ মূল্য। যদি ভালো লাগে দেখতে পারেন, নিতে পারেন। এত এত অসাধারণ, এত সুন্দর জমি সাধারণত কোথাও নেই। রাস্তা 8 ফিট। এলো রাস্তা। তারপর দেখেন।